এই যে খাইতে আসো।
এত তাড়াতাড়ি কে?
বেলাটা কনে গেছে তুমি দেখছো? আমি নিজে হাতে রান্না কইরা তোমার লাগে খাওয়ান নিয়ে আইছি।
তা এত তাড়াতাড়ি কে?
ওমা, কিসের তাড়াতাড়ি, দুপুর হয়ে গেছে না?
আচ্ছা দে। কিরে, তোর বউ সাজার খুব শখ না?
হ, আর এই বয়সে কার না বসাতে ইচ্ছা করে ক?
বউ সাজার ব্যাপারে তোরা জানি কি কইছি?
হ, তুমি তো কইছিলা তোমার সামনে জানি আমি বসাই যে না হই।
তাহলে বউ সাজে আমার বগলে আছিস কে? হ্যাঁ?
কি রে রুবি, কান্দস কেন?
কান্দি কেন? তোমার পোলারে জিগাও গা, তোমার পোলা আমার ধরে মারছে।
কি আমিন তোরে মারছে? আজকে আহুক বাইতে উ। হ্যাঁ, ও তোরে মারছে, আহুক খালি।
মা, আমি না কইছি আমার নিয়ে খাবার পাঠানোর দরকার নাই।
ক্ষেত তো বাড়ির কাছেই, খিদা লাগলে খাই যাবনি।
তোর কথা বুঝলাম, তার রুবিরে মারছস কে তুই?
কি? ওই আমি তোর মারছি? ওই
দেখছো মা, দেখছো দেখছো, এখন আমারে ধরে মারে, দেখছো দেখছো মা, দেখছো, ও আমারে এখন মারে, দেখছো।
ওই ওই সরো মা, সরো তুমি। ওই আমি তোর মারছি?
হ
হ্যাঁ? এই রিয়া দাঁড়াও দাঁড়াও।
কি ব্যাপার, কয়েকদিন ধরে কলেজে যাচ্ছ না, বিয়ে করে সংসার পেতেছো না?
বিয়েটা আর করতে পারলাম কোথায়, পাত্রী তো আমাকে পছন্দ করে না।
তোমাকে পছন্দ করে না এরকম মেয়ে কি আছে নাকি দেশে?
আছে
কোথায়?
আমার সামনেই।
তোমার সামনে তো আমি ছাড়া কেউই নেই।
আমি তোমার কথাই বলছি, স্বপ্নটা তো তোমাকে নিয়েই দেখেছিলাম।
তো স্বপ্নভঙ্গের কারণ?
সব বাবা মাই চায় তার মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ারের কাছে বিয়ে দিতে।
তুমিও ডাক্তার ইঞ্জিনিয়ার হতে।
সবাই যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হয় তাহলে খাদ্যের দায়িত্বটা নিবে কে? আমার বিশ্বাস শিক্ষিত ছেলেরা যদি কৃষিকাজে নেমে আসে তাহলে মাঠ থেকে সোনার ফসল নয়, সোনাই ফলবে।
তোমার সাথে আমি একমত। এখন চলো কথা বলি আর গ্রামটা একটু ঘুরে দেখি।
আচ্ছা চলো। রবি, ওই কিরে তুই আমার বিছনায় কে?
দিলি তো, দিলি তো আমার আরামটা নষ্ট করে।
ওঠ ওঠ।
যদি তোর শুইতে ইচ্ছা করে তাহলে তুই আমার রুমে যা, শো, যা।
উঠবি না না, উঠবি না।
না না,
আচ্ছা
এ
এই যে দিলাম কিন্তু উপরে ঢেলে। ওঠ।
তাতে তোর বিছানায় ভিজবে, আমার কি?
আমার বিছনায় যদি আমি না শুতে পারি তাহলে ভিজাই কি আর সুখ নাই কি? ওঠ ওঠ ওঠ।
এই দাঁড়া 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 দাঁড়া। এ নবাব সিরাজউদ্দৌলা।
কি রে রুবি, আরে পাগলের মতো হাসতেছিস কেন?
ও মা, মা তোমার ছেলের দিকে তাকাও।
কি ব্যাপার, তোমরা হাসতেছো কেন?
মা ধরো, তুমি তোমার ছেলেকে দেখাও।
তোর চেহারাটা দেখাই না দিয়ে।
কি নবাব সিরাজউদ্দৌলা, এ নিশ্চয়ই আলিয়ার কাজ। হ্যাঁ, এই এই কি করছিস তুই?
মা, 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 দেখো মা, তোমার ছেলে মারবে তোমারে।
হ্যাঁ, তোকে
মারবে না কিন্তু। মা, তোমার পোলাই কি আবার খেতে গেছে?
কি ও খেতে ছাড়া আর কোনে যাব? চুলগুলোর মধ্যে তেল দেয় না, চুলগুলো নষ্ট হয়ে যাইতেছে।
আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন?
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খালাম্মা, আমিন কই?
আমিনের কথা বলো না বাবা।
হাসিব ভাই, নবাব সিরাজউদ্দৌলাকে এই রাজদরবারে পাবেন না। ওনাকে এখন খুঁজতে হবে খেতে খামারে ফসলের মাঠে, কারণ উনি এখন আদর্শ কৃষক Al-Amin তালুকদার।
বাবা ঘরে গিয়ে বসো।
না খালাম্মা, ঘরে যাব না, আমাকে একটু পানি খাওয়ান।
রবি, এক গ্লাস পানি নিয়ে তো মা।
আচ্ছা।
খালাম্মা, রুবি তো বেশ বড় হয়ে গেল, ওর তো এখন বিয়ের কথা ভাবতে হয়।
ও বাবা, তুমি ঠিকই বলেছ।
ছোটবেলা ওর বাবা মা মারা যাওয়ার পর থেকে আপনি ওকে কোলে পিঠে করে মানুষ করেছেন। আমি বলি কি খালাম্মা, ঘরের মেয়ে ঘরেই রেখে দেন।
আমি ওকে কখনো বুঝতে দিই নাই আমি ওর খালা। আমি ওর মানুষ করছি আমার নিজের মেয়ের মতো করে। তাই আমিও ভাবছি ঘরের মেয়ে ঘরে রেখে দিব Al-Amin দিয়ে।
তাহলে তো ভালোই হয় খালাম্মা।
হাসিব ভাই,
Al-Amin তালুকদারের সাথে এক লক্ষ এক টাকা দেন মোহর ধার্য করিয়া আপনি কি বিবাহিতে রাজি আছেন? রাজি থাকলে বলেন আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল,
মাশাআল্লাহ। এক লক্ষ এক টাকা দেন মোহর ধার্য করিয়া আপনি যদি বিবাহিতে রাজি থাকেন তাহলে বলেন আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবারও বলেন আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবুল, কবুল, কবুল।
কিরে রুবি, তুই কার সাথে কবুল পড়তেছস? পাগল মেয়ে আমার।
হ্যাঁ, আমি ভাবতেও পারিনি এই কৃষকের সাথে তুমিও কৃষানি হবে। কিরে, তোর এত খুশি খুশি লাগতেছে?
হ, আজ আমি খুব খুশি।
আমিও আজ অনেক খুশি রে, এত খুশি কোনোদিনও হয়নি।
তোর খুশির কারণটা কি বল? এত খুশি কেন তুই আজকে?
আগে তোরটা বল।
না, আগে তোরটা বল, তারপর আমারটা শুনবি। আর যদি মিলে যায় তাহলে চিমটি খাবি।
রিয়া নামের শহরের মেয়েটি আমার প্রেমে পড়েছে।
শুধু কি রিয়াই পড়েছে, তুই পড়িস নেই?
আরে পাগলি, আমি তো এক পায়ের উপরে খাড়া। এখন তোরটা বল।
না, তোর রিয়ার সামনে বলবো। কালকে তুই রিয়াকে নিয়ে আসবি।
ওরে পাগলি, এই মায়ের সামনে।
মা কাল সকালে ডাক্তার দেখাতে শহরে যাবে, তুই দুপুরের মধ্যে রিয়াকে নিয়ে আসবি। কথা দে, রিয়াকে নিয়ে আসবি। আমার খুশির কথাটি শুনবি, কথা দে।
কথা দিলাম। আসো রিয়া।
আসসালামু আলাইকুম।
দেখো রিয়া, আমার পাগলিটার কাণ্ড দেখো। ও নাকি তোমার সামনে আমাকে খুশির সংবাদ শোনাবে, আর ও বসে যে বসে আছে, মারবো এক থাপ্পড়। রবি,
আমাকে যে সাজে দেখছো, এটাই আমার তোমাকে নিয়ে স্বপ্ন ছিল, আর এটাই ছিল খুশির কথা। কিন্তু যখন তুমি জানলে তখন আমি আর এই পৃথিবীতে নেই। তোমাকে আর বিরক্ত করতে আসবো না। সুখে থেকো, আর কথা দাও রিয়াকে কখনো কষ্ট দিবা না।
কি ব্যাপার রুবির কি হইছে?
মা, রুবি আর দুনিয়াতে নেই মা।
কি করছেন না রুবি? রুবি, মা, রুবি, রুবি, মা কথা কো, মা, মা রে, মা কথা কো, রুবি, রুবি রে, মা রে কথা কো, আমি আর কারে নিয়ে থাকবো? মা রুবি, রুবি, ভাবছিলাম সারা জীবন তোরে আমার কাছে রাখবো, আমার চোখে চোখে থাকবি। মা রুবি, রুবি, মা কথা কো, মা, মা রে, মা কথা কো, রুবি, রুবি রে, মা রে কথা কো, আমি আর কারে নিয়ে থাকবো?